স্বামীর সাথে থাকা এবং একদিন পরপর সহবাস করা খুবই জরুরি। যে সময়টা মেলামেশা করা দরকার সে সময়টা তাদের মেলামেশা হয় না। টাইমটা ম্যাচিং করে অন্তত 3 থেকে 6 মাস মেলামেশাটা ইনশিওর করতে হবে। মাসিকের মধ্যবর্তী সময়টা 10 থেকে 20তম দিন সময়টাও খুব গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি doctor Hasna Hossain Akhi, infertility specialist ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি উত্তরা ফার্টিলিটি সেন্টার এবং হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক, গ্রিন রোড, ধানমন্ডিতে। আজকে আমরা কথা বলবো বাচ্চা নেওয়ার জন্য বা যারা গর্ভধারণে ইচ্ছুক তারা কোন সময়টায় সহবাস করলে খুব দ্রুত বাচ্চা নিতে পারবেন। আমরা জানি যে আমরা যারা ওমেন বা মহিলা তাদের রিপ্রোডাক্টিভ ফাংশনগুলো হরমোনের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় এবং হরমোনটা একটা নির্দিষ্ট সার্কাডিয়ান রিদমে আমাদের শরীরে প্রবাহিত হয়। তো হরমোনের এই আপস অ্যান্ড ডাউনের মাঝে, খেলার মাঝে একটা সময় আছে বাচ্চা ধরার উপযুক্ত সময়। যাদের মাসিক রেগুলার হয়, অর্থাৎ 28 দিন সাইকেলে বা 30 দিন সাইকেলে মাসিক হয়, তাদের মাসিকের মধ্যবর্তী সময়টা 10 থেকে 20তম দিন সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সময়টাই ওভুলেশন হয় এবং বাচ্চা ধরার উপযুক্ত সময়। সো যারা নিয়মিত, যেসব মহিলার মাসিক নিয়মিত তাদের জন্য এবং যারা বাচ্চা নিতে চান তাদের জন্য মাসিকের এই মধ্যবর্তী সময়টা স্বামীর সাথে থাকা এবং একদিন পরপর সহবাস করা খুবই জরুরি। আমরা অনেক পেশেন্ট পাই যে স্বামী স্ত্রী দূরে থাকেন এবং তারা 1 বছর ধরে ট্রাই করছেন কিন্তু বাচ্চা হচ্ছে না। তখন আমরা কারণ খোঁজ করলে দেখি অনেক সময় যে তাদের যে সময়টা মেলামেশা করা দরকার সে সময়টা তাদের মেলামেশা হয় না দূরে থাকার জন্য। যে সময়টা তারা মেলামেশা করেন সেটা বাচ্চা ধরার উপযুক্ত সময় নয়। তো যারা বন্ধ্যাত্ব রোগে ভুগছেন এবং দুইজন দু জায়গায় থাকছেন, হাজব্যান্ড ওয়াইফ, তাদেরকে এই টাইমটা ম্যাচিং করে অন্তত 3 থেকে 6 মাস মেলামেশাটা ইনশিওর করতে হবে। তারপরও যদি কনসিভ না করে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইভ্যালুয়েশন করতে হবে এবং সেটা বোথ হাজব্যান্ড এবং ওয়াইফ। তাহলে আপনার সঠিক কারণটা নির্ণয় করা যাবে এবং সঠিক কারণ নির্ণয় করতে পারলে সঠিক চিকিৎসাও সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।